করতে লাগবে না।
মাদ্রাসার হুজুর, সাথে আমার ওনার এই সহকর্মী শ্রদ্ধেয় হুজুর স্যার এবং সাথে আমার সহকর্মীবৃন্দ এবং ছাত্রছাত্রীবৃন্দ, আসসালামু আলাইকুম। মূলত আমরা আসছি, হুজুর ভাই বলছে ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংক থেকে আমরা আসছি। আমরা যে উদ্দেশ্যে আজকে আপনাদের সামনে হাজির হয়েছি, বিশেষ উদ্দেশ্য উদ্দেশ্যটা হচ্ছে আমাদের student banking campaign. Student banking ক্যাম্পেইনের মধ্যে সবচেয়ে বড় উদ্দেশ্য হচ্ছে, আপনারা যেহেতু মাদ্রাসা ছাত্র, তো মাদ্রাসা ছাত্রদের জন্য আমরা একটা আমাদের ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংক একটা হিসাব চালু করেছে, যে হিসাবটা হচ্ছে তিলমিস হিসাব। তিলমিস অর্থ আমরা সবাই জানি, আশা করি, যেহেতু মাদ্রাসা ছাত্রছাত্রী, তিলমিস অর্থ কি? ছাত্রছাত্রী, বুঝো ঠিক না? তিলমিস অর্থ ছাত্রছাত্রী। তো মাদ্রাসা ছাত্রছাত্রীদের জন্য আমাদের ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংক একটা তিলমিস হিসাব চালু করেছে। যে তিলমিস হিসাবে আমরা সহজেই হিসাব খুলে এবং অল্প টাকায়, একশো টাকায় হিসাব করলে আমরা বাবা মায়ের দেওয়া টিফিনের টাকা থেকে আমরা যে টাকা মাটির ব্যাংকে সঞ্চয় করি বা আমাদের বইয়ের পৃষ্ঠায় রেখে জমা রাখি, সে তার চেয়ে বইয়ের পৃষ্ঠায় রাখলে কি হয়, ভাই, ছোট ভাই বা বড় ভাই যে কেউ দুষ্টুমি করে নিয়ে নিতে পারে। সেই টাকা সেভ করার জন্য ব্যাংক চালু করেছে এবং নিজেদের টাকা সঞ্চয় করার জন্য আমাদের ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংক চালু করেছে তিলমিস হিসাব। যে হিসাবটা একশো টাকায় খুলতে পারা যায় এবং একশো টাকায় এই হিসাবটা খুলে আপনার আমরা ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংক আপনাদেরকে একটা এটিএম কার্ড দিবে, যে এটিএম কার্ড থেকে যে কোনো জায়গায় যে কোনো এটিএম বুথ থেকে টাকা তুলতে পারবে। সাথে একটা চেক বই দিবে এবং এই তিলমিস হিসাবে কোনো ধরনের চার্জ নেই। আপনারা যে টাকা জমা রাখবেন সেই টাকার উপরে আপনাদেরকে মুনাফা দেওয়া হবে। আপনাদের যে টাকা জমা থাকবে ওই টাকার উপর মুনাফা জমা দেওয়া হবে। এবং আপনারা আমরা যারা সবাই যেহেতু টাকা সঞ্চয় করতে আগ্রহী, বিশেষ করে মহিলারা, মেয়েরা বেশি টাকা সঞ্চয় করে ছেলেদের চেয়ে, এবং ছেলে মেয়ে সবাই উভয়কে টাকা সঞ্চয়ের প্রতি আগ্রহ করে আগ্রহী করে তোলার জন্য এবং সাথে সাথে ভবিষ্যতের একটা বৃত্তি তৈরি করার জন্য আমাদের ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংক পিএলসি চালু করেছে আপনাদের জন্য তিলমিস হিসাব। এই হিসাবে আপনারা যে কোনো জায়গায় লেনদেন করতে পারবেন, টাকা তুলতে পারবেন। আপনারা এটিএম কার্ডের মাধ্যমে, যে একটা এটিএম কার্ড থাকবে সেই এটিএম কার্ড দিয়ে আপনারা লেনদেন করতে পারবেন, টাকা উত্তোলন করতে পারবেন। পাশাপাশি আপনারা চাইলে আপনাদের বাবা মায়ের সাথে আলাপ আলোচনা করে আমাদের ব্যাংকের কিছু মোদারাবা হিসাব আছে, যে হিসাবগুলোতে অনেক অন্যান্য ব্যাংকের চেয়ে মুনাফার পরিমাণ অনেক বেশি। আমরা শরিয়া ভিত্তিক ইসলামী ব্যাংক পরিপালন করে, শরিয়া পরিপালন করে আমাদের ব্যাংক পরিচালিত হয়। যেহেতু আমরা সবাই মাদ্রাসা ব্যাকগ্রাউন্ডের ছাত্রছাত্রী, আমরা এই মোদারাবা হিসাবে বেশি আগ্রহী প্রকাশ করবো, কেননা আমরা সুদ এবং মুনাফা দুটাকে পার্থক্য করলে আমরা প্রত্যেকেই সুদের দিকে ধাবিত না হয়ে আমরা মুনাফার দিকে ধাবিত হব। সেই প্রতিপাদ্য বিষয়কে সামনে রেখে আপনাদের বাবা মায়ের সাথে কথা বলে মোদারাবা হিসাবগুলো চালু করার জন্য আগ্রহী করে তুলবেন। পাশাপাশি আমাদের পাঁচ বছর ছয় মাসে একটা ডাবল স্কিম আছে। এক লাখ টাকা যদি আপনি আপনার বাবা মাকে উদ্বুদ্ধ করতে পারেন, পাঁচ বছর ছয় মাসের জন্য যদি রাখে তাহলে ডাবল হবে। পাশাপাশি আপনারা পাঁচশো টাকা বাবা মায়ের নামে পাঁচশো টাকা এক হাজার টাকা বিপিএস করতে পারেন। ভবিষ্যতে আপনাদের কেউ বিশ্ববিদ্যালয়ে ভর্তি হবে, কেউ মেডিকেলে ভর্তি হবে, কেউ কলেজে ভর্তি হবে, কেউ তারপর আলিয়া মাদ্রাসায় ভর্তি হবে। সেই ভর্তি হওয়ার ফি এবং যাদের বিবাহ বন্ধনে আবদ্ধ হবে তাদের খরচের টাকা জমানোর জন্য যে আমাদের মোদারাবা হিসাবগুলো আছে সেগুলো চালু করার জন্য বাবা মাকে উদ্বুদ্ধ করবে। আর আমরা মূলত যে ক্যাম্পেইনটা নিয়ে আসছি আমাদের student banking ক্যাম্পেইন, এই স্টুডেন্ট banking এ আপনাদের যে তিরমিজ হিসাব সবাই সবাই আগ্রহী হবেন আশা করছি। হুজুর তো বলেছেন, সাথে সাথে আপনারাও উদ্বুদ্ধ হবেন যাতে আমাদের এই মুদ্রা তিরমিজ হিসাবে আপনারা টাকা জমা রেখে নিজেদেরকে সঞ্চয়ের প্রতি ধাবিত করবেন এবং ভবিষ্যৎ নিজের একটা ভবিষ্যৎ ভবিষ্যৎ জীবনে যে টাকা দরকার, যে ভবিষ্যতে যে খরচ মিটানোর।